আমের আচারের মধ্যে অনেকে আটি খুব পছন্দ করলেও আমার কাছে আটিটা একদমই ভালো লাগে না, কারণ ওটা ওভাবে আমার খাওয়া হয় না। তো আমার কাছে আটি যেহেতু পছন্দ না, তাই এই ধরনের আচারটা আমার কাছে বেশি ভালো লাগে। একদম চাটনির মতো হয়ে যায়। ডাল দিয়ে ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, খিচুড়ি দিয়ে খেতেও খুবই ভালো লাগে। কিভাবে বানিয়েছিলাম একটু শেয়ার করব। আম নিয়ে নিয়েছি আমি, কাঁচা আম একদম কচকচে গাছের আম নিয়ে নিয়েছি, এক কেজির বেশি নিয়েছি। সেটা এভাবে টুকরা করে নিয়েছি। যেহেতু সিদ্ধ করব, যে কোনোভাবেই টুকরা করা যায়, কোনো সমস্যা নাই। ধুয়ে আমি টুকরা করে নিয়েছি, আটি থেকে একদম ছাড়িয়ে নিয়ে আটিগুলো ফেলে দিয়েছি। তারপর অল্প পানি দিয়ে এটা সিদ্ধ বসিয়ে দিব। এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদের গুঁড়া দিয়ে ঢেকে দিব খুব সুন্দরভাবে। একদম সিদ্ধ হতে সময় লাগবে না, কারণ এখন তো পুষ্ট হয়ে গেছে আম। এই তো একদম সিদ্ধ হয়ে গেছে আমার আমটা। চুলাটা বন্ধ করে মশলা রেডি করে নেব। মশলা এক টেবিল চামচ জিরা, এক টেবিল চামচ ধনিয়া, এক টেবিল চামচ পাঁচফোড়ন, হাফ টেবিল চামচ মৌরি আর হাফ টেবিল চামচ সাদা সরিষা নিয়েছি। খুব ভালোভাবে টেলে নিয়ে ব্লেন্ডারে গুঁড়া করে নিব, আধা ভাঙা করে নিব। আর আরেকটা প্যানের ভিতরে আমি তেল দিব, সরিষার তেল। এই এই আচারে তেল খুব বেশি লাগে না, সরিষার তেল এক কাপ মতো দিয়েছি। দিয়েছি একটা বড় রসুন কোয়া করে থেতো করে নিয়েছি, আর দিয়েছি কয়েকটা শুকনা মরিচ কুচি করে। তার ভিতরে ওই আমটা দিয়ে দিব। একটু লাল হয়ে আসলে আমটা দিয়ে দিব। আম দেওয়ার পরে এখানে গুড় দিয়ে দিব, পরিমাণ মতো গুড় দিব আর চিনি দিব। শুধু গুড় দিয়ে করলেও চলবে, আবার চিনি দিয়ে করলেও চলবে। আমার কাছে যেহেতু গুড় ছিল, খানিকটা গুড় দিয়েছি আমি কালারের জন্য। আর দিয়েছি পরিমাণ মতো লবণ আর মরিচের গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এটা তো আসলে এখন নাড়া ছাড়া আর কোনো কাজ নাই, অনেকখানি পানি বের হবে। তারপর পানিটা শুকিয়ে আসবে যখন, ওই যে যে গুঁড়া করে রাখলাম মশলাটা, সেখান থেকে দুই টেবিল চামচ মশলা দিয়ে দিব। আবার নেড়ে চেড়ে এর ভিতরে আবার দিয়ে দিব আমি বিট লবণ, এক টেবিল চামচের মতো বিট লবণ দিয়ে দিব। বিট লবণের আচারের টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তারপর নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে যখন প্যান থেকে ছেড়ে আসবে, তেল ওপরে উঠে আসবে, তখন বাকি মশলাগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব আমি এক টেবিল চামচের মতো ভিনেগার। বাস, সব কিছু দেওয়া শেষ। এখন আসলে এটা যখন একদমই তেল ওপরে উঠে আসবে তখন আমি নামিয়ে নিয়েছি। হালুয়া যেমন অনেক সময় ধরে নেড়ে চেড়ে প্যান থেকে ছেড়ে আসলে নামাতে হয়, এই আচারটাও ঠিক তেমন একদম চাটনির মতো হয়ে যায় নাড়তে নাড়তে। এই তো এখন একদম রেডি হয়ে গেছে আমার আচারটা। ঠান্ডা করে পরিষ্কার কাচের বয়মে তুলে নিলেই একদম সারা বছর সংরক্ষণ করা যাবে। দেখেন দেখতে কত লোভনীয় লাগছে। ডাল দিয়ে ভাতের সাথে অথবা খিচুড়ির সাথে অনেক মজা লাগে আচারটা। যেহেতু আমি আটি পছন্দ করি না, আমার জন্য এই আচারটা খুবই ভালো লাগে। বয়মে তুলে নিয়ে তার ওপর দিয়ে একটুখানি তেল দিয়ে রাখলেই সারা বছর আর কোনো সমস্যা হবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এটাই ভিডিও ছিল, আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।